Okay, RaheDeen is on fire. RaheDeen একের পর এক ধামাকা শীতের কালেকশন নিয়ে আসতেছে গার্লসে। বিশেষ করে গত বছর আমাদের মধ্যে অভিযোগ ছিল আপনাদের গার্লস কালেকশন আমাদের কম আছে, এবার দেখেন যে কি কালেকশন নিয়ে আসছি আমরা। এই প্রোডাক্টটা আমি একটা আমার এক ফ্রেন্ডকে গিফট করছিলাম, তো স্যাম্পল কমপ্লিট হওয়ার আগেই ও এখন পর্যন্ত বাচ্চারা পরে আমার প্রশংসা, প্রোডাক্টের প্রশংসা করতে এত সুন্দর কাপড় হয় না। এটা একটু ওপেন করে আমি দেখাই, জাস্ট মানে এক কথায় অসাধারণ প্রোডাক্টগুলোর মধ্যে যেটা একটা। এই প্রোডাক্টটা যদি আপনি এবার আপনার শোরুমের জন্য পারচেস না করেন, বেস্ট একটা কালেকশন আপনি মিস করে যাবেন। এক কথা ওয়াও টাইপের একটা প্রোডাক্ট। উপরে এই যে এই ফেব্রিকটা কিন্তু একেবারে অরিজিনাল চায়না যেই embossed fabric এটা, এবং এখানে খুব চমৎকার একটি স্টিচ ফেব্রিক কোটি দেওয়া আছে এবং এখানে বেল সিস্টেম করা আছে এবং সাইজগুলো কিন্তু আপনাদের পছন্দের যে সাইজ দরকার সেটা দুই থেকে বারো বছরের সাইজ। যেমন অনেকগুলা কালার এখানে আছে, আমি আর একটা ওপেন করে দেখাচ্ছি। মানে সৌন্দর্য, ফ্যাশন, কোয়ালিটি, সাইজ বলতে যা যা লাগে, মানে এক কথায় সব প্যাকেজের কম্বিনেশন এই প্রোডাক্টটি। এর মধ্যে প্রায় অনেকগুলা কালার আছে। আমি এটা একটু যদি ওপেন করি, দুই থেকে বারো বছরের সাইজ এবং প্রাইস কিন্তু সবসময় RaheDeen-এ রিজনেবল থাকে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী। সো এটা কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও, একবারে মানে এর চেয়ে সুন্দর কি হয়। পিঙ্ক কালার কোটি এবং ফুললি একেবারে চাইনিজ embossed fabric এবং বেল সিস্টেম এভরিথিং মিলে সব কিছু অসাধারণ প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্ট যদি আপনি শোরুমে পারচেস করেন, শোরুমের সেল আলহামদুলিল্লাহ টেন এক্স পর্যন্ত বেড়ে যেতে পারে। এবং এই ধরনের প্রোডাক্ট পারচেস করা না করা মানে শোরুমের বেস্ট এবার ঈদের শীত কালেকশনটা মিস করে যাওয়া। সো দ্রুত সমস্ত কালার আপডেট দেখতে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ক্লিক করুন।